নমস্কার, সুপ্রভাত। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুন্দর আছেন এবং নিজেদের নিজেদের জীবনে গ্রো করছেন। আজকে একটি কবিতা শোনাবো, সেটির নাম আমার কথা। আমার কথা মানে আমার কথা নয়, লিখেছেন সৈকত কুন্ডু, তাঁরই কথা আমার কণ্ঠে আপনাদের শোনাবো। সৈকত কুন্ডু এই সময়কার একজন ভীষণ নামী এবং অসাধারণ একজন গীতিকার। তার নাম হয়তো অনেকে শুনেছেন, অনেকে শোনেননি। এই সময়ের যে সমস্ত বাংলা গান উনি রচনা করেছেন, গীতিকারদের মধ্যে উনি অন্যতম এবং ওনার কাজের দক্ষতা অসাধারণ বললেও কম বলা হবে। আর সৈকত এই নামটি সর্বাগ্রগণ্য। তার শব্দ ব্যবহারের মুন্সিয়ানা আমাদের সত্যি মুগ্ধ করে। জীবনের জটিল সমস্যা বা গভীর কোনো জীবন দর্শন সৈকত অত্যন্ত সহজ ভাষায়, সহজ ভঙ্গিতে তার লেখায় তুলে ধরেছেন। তার দুটি প্রকাশিত উপন্যাসের নাম হলো অবৈধ এবং আয়না। সৈকত খুবই গুণী মানুষ, অসাধারণ তার লিখন। আমাদের পরিচিত সব সঙ্গীত শিল্পী তার লেখা গান রেকর্ড করেছেন। আশা অডিও থেকে ওনার জীবন গান অ্যালবামে ওনার গান প্রকাশিত হয়েছে। বেশ কিছু কবিতা উনি লিখেছেন যেগুলো প্রকাশিত, যেগুলো আমাদের সামনে এসেছে, আমরা পড়ে বারে বার মুগ্ধ হয়েছি। এছাড়া অনেক মানুষ ওনার কবিতা শুনেছেন, পছন্দ করেছেন, অনুভব করেছেন যে জীবনের মধ্যে যুদ্ধ থাকে, সেই জীবন যুদ্ধকে কিভাবে আমরা আরও উপলব্ধি করতে পারি তা উনি ওনার লেখার মাধ্যমে প্রকাশ করেছেন। ওনার লেখা চলতে থাকুক আরও সুন্দরভাবে, আরও অনেক দিন উনি আমাদের সুন্দর সুন্দর কাজ উপহার দিন, যাতে আমরা সমৃদ্ধ হতে থাকি, আমাদের সাহিত্য সমৃদ্ধ হতে থাকে, আর সুন্দর সুন্দর গান অডিয়েন্স যাতে শুনতে পারে এবং গায়ক গায়িকারা তার লেখা গান গাইতে পারে। তার লেখা আমার কথা। কি নামে ডাকবো আগে ঠিক করো, জননী, বধূ, মোহিনী নাকি কাম? যে জ্বালা ঘর পুড়িয়ে ছাই করে সেই তো প্রদীপ মনুষ্কাম।
কি নামে আগে ডাকবে ঠিক করো। আমি মাটি, ধরিত্রী ও নারী, তোমায় সারা জীবন ছুঁয়ে আছি, কারণ আমি বদলে যেতে পারি। বদল কোনো নতুন কথা নয়, বদল সে তো হবেই বারে বারে। আসল কথা সেই বদলের সাথে কে কতদূর বদলে যেতে পারে। মানতে শেখো, ভাঙতে শেখো মন, যা চায় দুচোখ সেটাই দেখতে পায়। হয়তো আমি আদৌ কোথাও নেই, একটা ছায়া ও পুরুষ আয়নায়। অনেক লেখা হয়েছি আমি আগে, অনেক লেখা আবার হব পরে, কারণ লজ্জা ঘৃণায় অনুরাগে পুরুষ কেবল আমায় ভাঙে গড়ে। সেসব লেখা এখন ভাত বাড়ে, সেসব লেখা গানের স্কুলে যায়, সেসব লেখা আবার প্রেমে পড়ে। তোমায় ভীষণ ভালোবাসতে চায়। তুমি আমার উল্টো দিকে নেই, কাছে এসো, বরং দাঁড়াও পাশে, ঠিক যেরকম দাঁড়ায় আগুন কাঠ দুজন মিলে পুড়তে ভালোবাসে। তোমায় আমার এটুকুনি বলা, পুরুষ হয়েও, তবেই আমি নারী। তুমি আমায় চিনতে শিখো আগে, যাতে আমি তোমায় চিনতে পারি।